বিসমিল্লাহির রহমানির রহিম। ফেডারেশন অব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে নবনির্বাচিত কমিটি অভিষেক অনুষ্ঠান 2025-এ সম্মানিত সভাপতি জনাব Mohammad Jahangir Alam Jitu, chairman federation of kindergarten association savar উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আফজাল হুসাইন, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা জেলা সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী। আপনারা শুনেছেন ইতিমধ্যে উনি বাংলাদেশের জামাতে ইসলামী ঢাকা 19 আসনে থেকে মনোনয়ন পেয়েছেন। উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক savar থানা BNP, জনাব Doctor পিটার হালদার, জাতীয় পরিচালক BYFC savar Dhaka. উপস্থিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠানগুলো কর্ণধার, প্রতিষ্ঠাতা এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী, এবং যাদের জন্য আজকে অনুষ্ঠান, যারা একটু আগে শপথ নিলেন, 3 বছরের জন্য দায়িত্ব পেয়েছেন, সেই ফেডারেশন কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নবনির্বাচন কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখান থেকে বলছি, আজানটা হয়ে যাক। অ্যাসোসিয়েশন এই উপজেলা 2016 সালে আত্মপ্রকাশ করে। আমি জেনে খুশি হয়েছি যে 40টারও বেশি অ্যাসোসিয়েশন এবং 1000-এর বেশি কিন্ডারগার্টেন নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে এখানে এসেছে। কিছুদিন আগেও আমি মনে করতাম আসলে এটা তৈরি হয়েছে কেন, এটা না হলে কি সমস্যা হতো, কিন্তু পরে জানলাম এবং আজকেও দু একজন বলেছেন যে বই নিয়ে যে বিশৃঙ্খলা, স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, এটা যদি আপনারা এই অ্যাসোসিয়েশন না হতো অনেকে বই পেত না এবং নানা রকম কাহিনী, কেচ্ছা কাহিনী এর মধ্যে জড়িত হয়ে যেত এবং টাকা পয়সা দিয়ে আপনাদের বই নিতে হয়েছে অতীতে, এই দৃষ্টান্ত আছে। এবং সেটা একটা শৃঙ্খলার মধ্যে এসছে এবং যেটুক বাকি আছে সেটা ইনশাল্লাহ আগামীতে হবে, এটাও আমরা প্রত্যাশা করি। আপনাদের আরেকটা যৌক্তিক দাবি যে এই জাতীয় দিবসগুলোতে হয়, সেখানে আপনাদেরকে অংশগ্রহণ করতে দেয় না, কারণ 16ই ডিসেম্বর, 26শে মার্চে এখানে মার্চ পাস্ট হয়, আরও উপজেলায় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। মনে হয় এটা অন্য একটা সংগঠন savar উপজেলার বাইরে, আপনারা নিজেরা জানেন যে বৃত্তি পরীক্ষা আপনারা একসময় দিয়েছেন ক্লাস 5-এ, এরাই আবার পরিকল্পনা করে এটা বাদ দিয়েছে। কোর্ট কিন্তু আবার আপনাদের রায় দিয়েছে। কারণ যারা এটা পরিকল্পনা করে তাদের শঙ্কা, আশঙ্কা, উৎকণ্ঠা হলো যে এদেরকে অ্যালাউ করলে বেশিরভাগ তো আপনাদের এই সংগঠন থেকে, কিন্ডারগার্টেন থেকে বৃত্তিগুলা বেশি পাবে। কারণ এখানে তো ভালো ছাত্রছাত্রীর সংখ্যা বেশি আমরা জানি, কারণ যারা এখানে শিক্ষকতা করছেন তাদের যোগ্যতাও আমরা জানি। তো সেই জন্য কয়েকদিন পর পর চক্রান্ত হতেই থাকবে। কিন্তু আপনারা ইউনাইটেড থাকলে এটা কিন্তু সুবিধা করতে পারবে না, তার প্রমাণ আপনারা পেয়েছেন। আর একটা যৌক্তিক দাবি আমি মনে করি, সরকারি পর্যায়ে কিন্তু অনেক ট্রেনিং হয় প্রাইমারি স্কুলেতে, হাই স্কুলে, কলেজে, সেখানে আপনাদের ইনক্লুড করে না। কেন? আমাকে যদি তুমি বই দাও, আমাকে যদি তুমি শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি দিতে পারো, তাহলে তোমার ট্রেনিংয়ে নিয়ে অসুবিধা কি? হতে পারে যে আমার কম দিবা, 5 জন, 10 জন, 15, 20 জন দিবা, কিন্তু আমাকে দিবা না, এটা তো হতে পারে না। আর একটা সত্যি কথা, আজকে যদি আপনাদের এইসব কিন্ডারগার্টেন না থাকতেন, এই এতগুলা ছাত্রছাত্রী তো এইসব সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারত না। এটা একটা জাতীয় সমস্যায় পরিণত হতো, শুধু savar উপজেলা না, সারা বাংলাদেশে। দ্বিতীয় হলো, এইখানে যারা যারা লক্ষ লক্ষ শিক্ষকরা চাকরি করছে, এদের যে বেকার সমস্যার সমাধান হয়েছে, এটা তো সরকারের দায়িত্বের মধ্যেও কম বেশি পড়ে। হ্যাঁ, কিন্তু সেই কাজটা তো আপনারা করেছেন। কিন্তু এত কিছু করার পরও সরকারের টনক নড়ে না। কিন্তু সেই জন্য আমি বলেছি, এই আন্দোলনটা আপনাদের শুধু savar উপজেলায় করলে হবে না, কেন্দ্রীয়ভাবেও কিন্তু এটা স্ট্রং থাকতে হবে, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক। তাহলে একসময় দেখবেন যে এটা জাতীয়ভাবে আপনাদের যা যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সেটা যেন দেওয়া হয়। আমার মনে আছে কামাল সিদ্দিকী, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী Khaleda Zia মুখ্য সচিব ছিলেন, ওই সময় কিন্ডারগার্টেনকে নিয়ে কিছু আলোচনা হয়েছিল। ওই কমিটিতে আমার সৌভাগ্য হয়েছিল থাকার। যখন প্রথম বই দেওয়া নিয়ে এই বিভিন্ন রকম আলোচনা হয় যে কিন্ডারগার্টেনকে কেন বই দিবেন না, তাদেরকে বোঝানো হয়েছে, সচিবরা বলছেন যে এরা তো সলভেন্ট, আমরা তো গরিবদের বই দিই, হ্যাঁ, এদের তো টাকা পয়সার সমস্যা নাই। আমি বলি যে টাকা পয়সা বলে যান, যারা মেধাবী তাদেরকে রাষ্ট্রের কোনো দায়িত্ব নেই? আপনি মেধাবী ছাত্রছাত্রীদেরকে বই দিবেন না, ওখানে প্রাইমারি স্কুলে দিচ্ছেন খালি গরিবটাকে ইম্পর্টেন্ট না, মেধাবী কোনো ইম্পর্টেন্ট না। পরে সে আর এক সমস্যা আনলো যে আচ্ছা ঠিক আছে, এটাও মানলাম, কিন্ডারগার্টেনের তালিকাই তো আমার কাছে নাই। এবং ওই সময় কিন্তু ওইভাবে সরকারের কাছে সুন্দর করে তালিকা ছিল না। এবং সরকার আরেকটা পয়েন্ট আনলো, মানে খালি কিভাবে প্যাঁচ লাগায় দেখেন, আমাদের বুদ্ধির সাথে তো আমরা পারি না। বলে যে আচ্ছা ঠিক আছে, সরকারি প্রতিষ্ঠান, এটা জমি আছে আপনি জানেন, আমি জানি, কারণ আমি 4টা প্রতিষ্ঠান করেছি।
প্রাইমারি স্কুল বলেন, হাই স্কুল, কলেজে সব কিছু জমি দেওয়া, তারপর সরকার সেখানে ভবন করে, শিক্ষকদের বেতন দেয়। এদের তো জমি দেওয়া না। এই মালিক সে শিক্ষক থাকুক কিংবা না থাকুক, সে যদি এই কিন্ডারগার্টেনটা বন্ধ করে দেয়, দায় দায়িত্ব কার? আমি তাকে বই দেবো, 6 মাস পরে কিন্ডারগার্টেন বন্ধ করে সে বিদেশ চলে গেল, তখন এই দায়িত্ব কে নেবে? এই যে নতুন করে সমস্যা, আমাকে আচ্ছা ঠিক আছে, একটু একটু করে শুরু করেন, সব 100% দেওয়ার দরকার নাই, 20% দেন, আমরা তালিকা দিচ্ছি। এই তারপর থেকে উদ্যোগ নিয়ে কিন্তু এটা হয়েছে। কিন্ডারগার্টেন আর প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য, বেসিক পার্থক্য একটাই, যেটা জমি দেওয়া সেটা কিন্তু এমপিওভুক্ত প্রতিষ্ঠান হয়ে গেছে, আর যেটা জমি দেওয়া না সেটাই কিন্তু কিন্ডারগার্টেন। অনেক কিন্ডারগার্টেন কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠানে আত্মপ্রকাশ করেছে, কারণ তার জমি দেওয়া আছে, দায়িত্ব কিন্তু সরকার নিয়ে নিচ্ছে, কারণ শিক্ষকদের সে বেতন দেয়। আমার কয়েকটি প্রস্তাব হলো, আপনারা এই অ্যাসোসিয়েশন থেকে এমন কিছু কাজ করেন যেটা করলে অ্যাসোসিয়েশনের গুরুত্ব সার্বজনীন হবে। সেটা কি কি কাজ? আপনারা এই ভালো ভালো স্টুডেন্টদের সবাইকে না পারেন, প্রত্যেকটা কিন্ডারগার্টেন থেকে 5 জন করে 10 জন করে নিয়ে তাদেরকে কিছু নৈতিকতা শিক্ষা দেওয়া দরকার। আজকে বাংলাদেশে যে যত কথাই বলেন, আজকে একটা ভালো স্টুডেন্ট হচ্ছে এবং সে ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনার্স মাস্টার্স পড়ছে ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখি তার কোনো নীতি নৈতিকতা নাই। আমরা একসময় ছোটোবেলায় আমরা মনে করতাম শিক্ষিত মানুষ মানে ভালো মানুষ, এখন আমি আর মনে করি না। আমি অনেক অমানুষকে আমি চিনি, এবং এই 15-16 বছরে অমানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। ভূপেন হাজারিকার একটি বহুল প্রচারিত জনপ্রিয় গান আছে, গানটা নিয়ে নিজে সুর করেছেন, নিজে লিখেছেন, নিজে গেয়েছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আপনারা সবাই শুনেছেন। একটু সহানুভূতি কি তুমি পেতে পারো না, গানের শেষের দিকে আছে, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ, যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জাকে তুমি পাবে না ও বন্ধু। এটা কিন্তু অমানুষ দিয়ে লেখা, যে মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তার বিবেক আছে। আমি লেখাপড়া কেন শিখি? আমার বিবেককে জাগ্রত করার জন্য। আমি লেখাপড়া শিখে একটা অমানুষ হচ্ছি, আমি ওখানে চুরি করি, ওইটা করি, ওকে খুন করি, ওকে অ্যারেস্ট করি, যা ইচ্ছে তাই করি। আমার রাজনীতি একটা এক ধরনের সামাজিকতা, মানুষের পাশে থাকবো, তার কল্যাণে থাকবো। নেতৃত্ব মানে কর্তৃত্ব না, নেতৃত্ব মানে সেবা, টেক কেয়ার, তার পাশে থাকা, তাকে হেল্প করা, তাকে সাহস দেওয়া, তাকে ইন্সপিরেশন দেওয়া। এগুলো তো দেশ থেকে উঠেই গেছে। এই দেশ কেমনে ঠিক করবেন, আমরা ঠিক করবো আমি জানি না, খুবই কঠিন কাজ। কিন্তু আমি আপনাদের বলছি, আপনাদের স্টুডেন্টদের এই একটা কাজ করেন। আর আরেকটা ইম্পর্টেন্ট কাজ হলো যে শিক্ষকদের, আপনি একটা, এখন তো শিক্ষকদের নতুন করে কোনো কোর্স করাতে পারবেন না, এদেরকে ট্রেনিং দেন। ট্রেনিং কারা দেবে? ঢাকায় অনেক প্রফেশনাল লোক আছে যাদের কথা 1 ঘন্টা শুনলে আপনি 1 সেকেন্ডের জন্য উঠতে পারবেন না।
আপনারা আয়োজন করেন, তাদের আনতে হয় কোনো কানেকশানে আমরা হেল্প করব, টাকা লাগে সেখানেও আমরা ব্যবস্থা করে দেবো। প্রতি মাসে একটা দুইটা ট্রেনিং করেন, যে স্কুলে 10 জন টিচার আছে সেখান থেকে একজন নেন, যে স্কুলে 30 জন আছে 3 জন নেন। আগে এটা শুরু করেন। আপনাদের গুরুত্ব আপনারা বুঝান যে তোদের সরকারি আমাদের না নেস, আমাদের সমস্যা নেই, আমরা আমাদের ট্রেনিং আমরাই দেওয়াবো এবং আরও ভালো দেওয়াবো। নিজের অস্তিত্ব যখন থাকবে তখন আপনার গুরুত্ব বাড়বে। আপনি মনে রাখেন, একটা সংগঠন অনেক কিছু করতে পারে। আপনারা এতগুলো টিচার এখানে ইউনাইটেড হয়েছেন, এতক্ষণ ধৈর্য দিয়ে বসে আছেন, আপনাদের এই আন্তরিকতা থেকে আমি ইন্সপায়ার্ড যে আপনাদের দ্বারা সম্ভব অনেক কিছু হবে, আমি নিশ্চিত। এবং সেই কাজগুলো এখনই করা যুক্তির সময়। আপনার টাকার জন্য আমি জিতে বললো, কেন জিতু কি টাকার অভাব আছে নাকি? বাবা জমি টমি রেখে গেছে আমার বাবার মতো, ও দিবে, ও বছরে বাজেটে 5 লাখ টাকা করে দিতে হবে। সভাপতি কেমনি এমনি বানাইছেন নাকি? বুঝেই তো বানাইছেন যে এনে দিয়ে চলবে, তো হবে না কেন? তো আমি মনে করি যে এখনই রায়ের সময় আপনি এই কাজগুলো করার জন্য। তখন বাচ্চাদের কোন ট্রেনিংটা দেওয়া দরকার, আমি সত্যি করে বলি, family is my last destination. Destination এটা ট্রাভেলিংয়ের ভাষা, আমি শেষ গন্তব্য কোনটা। মাঝখানে অনেক জায়গায় বাস থামে, ট্রেন থামে, প্লেন থামে একটা জায়গায় তেল টেল নিতে, কিন্তু ডেস্টিনেশন শেষ জায়গায়। আজকে এই বাচ্চা টাচ্চারা এমন হচ্ছে বন্ধু বান্ধবের পাল্লায় পড়া কিংবা মাদকটা তো অন্য করে যায়, ফ্যামিলি থেকে দূরে সরে যাচ্ছে। অথচ যে বাবা মা তাকে এত কষ্ট করে পড়াশোনা করলো, একটা পর্যায়ে গিয়ে ফ্যামিলি কোনো কন্ট্রোল নাই এই বাচ্চাদের প্রতি। তাহলে তার বাপ্পা তো একসময় মনে করলো যে আমি যে কষ্ট করে এই সন্তানকে মানুষ করলাম, এখন সন্তান তার নামই নেয় না। অনেক কোটিপতি কাহিনী আমরা জানি, সেই কোটিপতি বাড়ি বিক্রি করে, গুলশানের ফ্ল্যাট বিক্রি করে, নিজের বাড়ি বিক্রি করে, মানে কোটি কোটি টাকা খরচ করে বাচ্চাদের পড়াইছে আমেরিকায়। তাদের এখন মানে কোনো কিছু করে নাই, বাপ মা খবরও নেয় না, এবং তাদের মাসে মাসে টাকা পাঠাচ্ছে যে তুমি ওল্ড হোমে থাকো। এর জন্য তো সন্তান জন্ম নেওয়ার দরকার নাই। এর নাম তো মানে বাবা সন্তানের সম্পর্ক না, এটা কোনো সিস্টেম হতে পারে না। তো এই যে একটা বাচ্চা ধরেন অ্যাক্সিডেন্ট করে রাস্তায় অসুস্থ হলো, কেউ না কেউ তা হাসপাতালে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ওই হাসপাতালে চিকিৎসা চলতেছে, বন্ধু বান্ধব দুই একদিন খবর নেবে, কিন্তু যতদিন হাসপাতাল থেকে সে বাড়িতে যাবে না, সকাল বিকাল তার বাপ মা, তার পরিবার, তার কখনো হাজব্যান্ড ওয়াইফ কিংবা তার সন্তানরা কিন্তু সার্বক্ষণিক তার পাশে থাকবে। ছোট বাচ্চা দেখেছে বাপ মা, বড় হলে তো তার পরিবার আছে। তো এই পরিবারকে আপনারা কখন বাদ দেন? যখন আপনি ট্র্যাকলেস হয়ে যান, আপনি মিসগাইডেড হন। তো সেই শিক্ষাটা আপনি খালি ইসলামের কথা দিয়ে পরিবারের সাথে বন্ডিং করবেন, হবে না। সে তো নৈতিকতা কোনো শিক্ষা পাচ্ছেই না, সে খালি পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে। একটা ভালো মানুষ হওয়া জীবনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এখন এটা আমরা আগে বুঝি নাই। আপনি নেতৃত্ব দিবেন, আপনি নিজে একটা খারাপ মানুষ, কিসের নেতৃত্ব দিবেন? এই নেতৃত্ব থাকবে না, মানুষ আপনি পছন্দ করবে না। একবার MP বানাইলো, সেকেন্ড টাইম বানাবে না, কারণ মানুষ বুঝে কে ভালো কে খারাপ। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আর বেশি কথা না বলে একটা গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করবো, আপনারা অনেক অপেক্ষা আছেন। টমাস আলভা এডিসন, একজন বৈজ্ঞানিক, এই যে বৈদ্যুতিক বাতি উনি আবিষ্কার করেছেন। উনি ছোটবেলায় ধরেন 4-5 বছর বয়সে তাকে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হলো। স্কুলে কয়েকদিন পরে রেজাল্ট হলো। রেজাল্টে ওই স্কুলের নিয়ম ছিল যে ছিলগালা করে একটা খামের ভিতর রেজাল্টটা বাসায় পাঠিয়ে দেয়। টমাস আলভা এডিসন, ছোটবেলার গল্প, এসে তার বাসায় মাকে পেলেন, মাকে চিঠিটা দিলেন, দিয়ে সে খেলতে চলে গেলেন। মা চিঠিটা নিয়ে খুলে বসে আছে। একটু পরে টমাস আলভা এডিসন, মা চিঠিতে কি লেখা আছে, আমার রেজাল্ট কি? তখন মা পড়ে শোনাচ্ছে, আপনার ছেলে খুবই মেধাবী, সে সকল বিষয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে, আপনার ছেলেকে এখানে পড়ানোর জন্য যথেষ্ট ভালো শিক্ষক এই প্রতিষ্ঠানে নাই, আপনি আপনার নিজ দায়িত্বে আপনার সন্তানকে পড়াশোনার ব্যবস্থা করেন, সম্ভব হলে একটু ভালো প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিয়ে দিবেন, আপনার ছেলের জন্য শুভকামনা। টমাস আপনারা খুবই খুশি, আমি এত ভালো রেজাল্ট করছি, খুশি। তারপর তার মা কয়েক মাস পড়িয়ে তাকে অন্য প্রতিষ্ঠানে পড়ালেন। আস্তে আস্তে পড়াতে পড়াতে সে 33 বছরের বয়সে এই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করলেন। জগৎ বিখ্যাত, সে 1093টা ফর্মুলা আবিষ্কার করেছেন, হাজার হাজার কোটি টাকা মালিক। সে একটা বাড়ি কিনলেন, কিনে সে বাড়ি ঘর বদলানোর জন্য পুরান বাসা থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোগ নিয়েছেন। এসে আলমারির ভিতর সে ওই পুরানো, যেহেতু স্কুলে খাম, ওখানে সে সিল দেওয়া আছে, স্কুলে মনোগ্রাম দেওয়া, স্কুলে নাম লেখা, সেই খামটা তখন পড়ছেন। পড়ে সে অঝোর ধারায় কাঁদছে। চিঠিতে লেখা ছিল, আপনার ছেলে একজন স্থূল প্রতিবন্ধী বালক, কোনো বিষয়ে পাশ করেনি, এরকম খারাপ ছাত্রকে তো আমরা এই প্রতিষ্ঠানে আর রাখতে পারি না, আগামীকাল থেকে আপনার সন্তান যেন এই প্রতিষ্ঠানে না আসেন। টমাস আলভা এডিসন অনেকক্ষণ কাঁদলেন। তারপর রাতের বেলা ঘুমানোর আগে ডায়েরিতে লিখলেন, আমার মা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, আমি একজন সত্যি সত্যি একটা দুর্বল ছাত্র ছিলাম, কিন্তু আমার মার জন্য আমি সবচেয়ে প্রতিভাবান একজন মানুষ হিসেবে সারা পৃথিবী আমাকে চেনে। আজকে আমার মার মতো যদি আরো অনেক মা পৃথিবীতে জন্মগ্রহণ করতেন, শিক্ষকের মতো আচরণ করতেন, তাহলে অনেক টমাস আলভা এডিসন পৃথিবীতে জন্মগ্রহণ করতেন। এই যে এই মা কতটুকু লেখাপড়া জানে আমরা জানি না, কিন্তু কি ভূমিকাটা পালন করলেন, সবচেয়ে বড় শিক্ষক কিন্তু মা, এটা মনে রাখেন। অতএব এই শিক্ষাগুলা, এই গল্পগুলা বাচ্চাদের বলা দরকার, এটা তাদের ইন্সপিরেশন লাগবে। শুধু পাঠ্য বই পড়ে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যাবে না। আমার বাবা বলতেন, একটা মানুষ জীবনে বড় হতে হলে অনেক মানুষের অনেক দোয়া দরকার, শুধু শিক্ষক বাবা মা দোয়া দিয়ে এইখানে এইখানে এই লেভেলে কেউ বড় হতে পারে না। আমি আশাবাদী আপনাদের সংগঠন যেভাবে কাজ করছে আর জিতুর মতো যোগ্য নেতৃত্বে আপনারা এগিয়ে যান। আমি যেগুলো বললাম, আরও কোনো ভালো পরিকল্পনা থাকলে আপনারা এসেন আমার সাথে আলাপ করার জন্য। আমি আপনাদের হাইয়েস্ট সাপোর্ট করব, কারণ আমি নিজেকে একজন শিক্ষা বান্ধব মানুষ মনে করি। আমি 93-কে আমার মার নামে একটা প্রাইমারি স্কুল করেছি, যেটা একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমি 96-এ আমার আব্বার নামে আমার গ্রামে জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ এমপিওভুক্ত প্রতিষ্ঠান করেছি। আমি আমার বাবার নামে একটা ল কলেজ খুলেছি, যেটা 2003 সাল থেকে এই পৌরসভাতে চলছে এখন ব্যাংক কলোনিতে। আমি 2006 সালে নিশ্চিন্তপুর dewan ইদ্রিস স্কুল করেছি এমপিওভুক্ত, একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল, একটি কলেজ, একটা ল কলেজ। আমি মনে করি একসময় আমি থাকবো না, কিন্তু আমি কি করে গেলাম এটা সারা জীবন থাকবে। আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি MP হয়েছি, সেটা বড় কথা না, কিন্তু আমি মানুষের কল্যাণে, সভাবাসীর কল্যাণে কিছু করে গেলাম, ওইটা ভুলে গেল, এইটার জন্য মানুষ অনেকদিন আমাকে মনে রাখবে। পরিশেষে আপনারা শুনেছেন যে আমি BNP প্রার্থী, ইনশাআল্লাহ যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, এই এলাকা থেকে ইলেকশন করবো। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, ভোটও চাই যদি সম্ভব হয়। আমার জন্য দোয়া করেন যেন আপনাদের পাশে থেকে, আপনাদের কল্যাণে থেকে আমি কাজ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।
অনেক অনেক।